When you gonna stop breaking my heart? I don't wanna be another one.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি, কারণ আজকে বেশ অনেকদিন পরে আমি ঘুরতে যাচ্ছি। আর দুঃখের বিষয় হলো আজকে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কিন্তু আজকে আমার সাথে টাকা পয়সা না থাকলে কি হয়েছে, আমার সাথে আছে রিভো স্কুটার। Because Revo স্কুটারে কিন্তু কোনো খরচ নাই। প্রতিটা মানুষেরই আমার মনে হয় ড্রিম থাকে যে উফ, আমার যদি একটা গাড়ি হইতো, একটা বাইক অথবা স্কুটার হইতো, যেটাতে কিনা তেলের খরচ নাই, এক্সট্রা কোনো খরচ নাই, প্যারা নাই, তাহলে মনে হয় অনেক ভালো হইতো। আজকে আমি অনেক বেশি হ্যাপি, because আজকে এই সুন্দর একটা ওয়েদারে আমি ঘুরতে বের হয়েছি, তাও আবার আমার নতুন স্কুটার রিভো স্কুটার নিয়ে। অ্যাকচুয়ালি আমি এই স্কুটারটা ভাগেই পাই না যে আমি একটু চালাবো বা একটু ঘুরে আসবো কোথাও, because এটা অ্যাকচুয়ালি আমার বাবার জন্য কেনা হয়েছিল অ্যান্ড বাবা সব সময় এটা ক্যারি করে, যেখানেই যাক না কেন সব সময় এটা সাথে রাখে। কারণ কি জানেন, এটাতে কোনো খরচ নাই।
আর হ্যাঁ, যেহেতু আমি গোপ্রো ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি আর আমার ক্যামেরাতে হচ্ছে গিয়া 60 FPS দেওয়া, যার কারণে কিন্তু এই যে স্কুটারের ডিসপ্লেটা একটু কাঁপাকাঁপি করতেছে, বাট এটা কিন্তু কোনো ইস্যু না। হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি ব্যাটারি চালিত মানে স্কুটার। একবার যদি আপনি 100% চার্জ করেন তাহলে কিন্তু এরিয়ার মধ্যে মোটামুটি আপনি 2 থেকে 3 দিন রাইড করতে পারবেন, যেটা প্রমাণিত আমার বাবার দ্বারা। যাই হোক, কখনো কি শুনেছেন যে একটা স্কুটারে গিয়ার থাকে? কিন্তু এই স্কুটারে কিন্তু দুইটা গিয়ার আছে। বিশ্বাস না হলে আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, এম বাটনটা যদি চাপ দেই তাহলে কিন্তু 1 নাম্বার গিয়ারে চলে আসছে। আর যখন আমার স্পিড বেশি বাড়ানোর প্রয়োজন হবে তখন কিন্তু আমি 2 নাম্বার গিয়ারে চাপ দিলে 2 নাম্বার গিয়ার চেঞ্জ হয়ে যাবে।
আর এই স্কুটারের আরেকটা সুবিধা হইল, এটা যখন আপনি রাইড করবেন উঁচু কোনো জায়গা অথবা স্পিড ব্রেকারে কিন্তু লেগে যাবে না, কেননা এটা গাড়ির থেকে বাম্পারের উচ্চতা প্রায় 120 মিটার, যার কারণে উঁচু কোনো জায়গাতে লেগে যাওয়ার কোনো ভয় নাই।
আর এই স্কুটারটা অ্যাকচুয়ালি এত বেশি কিউট, মানে লুকিংয়ের দিক থেকে এত বেশি জোস যে আমি যখন বাসা থেকে বের হয়েছি ঠিক তখন মানে যতগুলো মানুষ আমাদেরকে তাকিয়েছিল সবাই শুধু জিজ্ঞাসা করছে যে আপু অনেক সুন্দর লাগতেছে, স্কুটারটা তো অনেক কিউট। অ্যাকচুয়ালি এই রিভো কোম্পানি থেকে এই স্কুটারগুলো নতুন বের হয়েছে, যার কারণে হয়তো বা আপনি এর আগে পরে নাও দেখতে পারেন। অ্যান্ড আজকের ওয়েদার কিন্তু মেঘলা। আরেকটা প্লাস পয়েন্ট হলো আজকেই আমি নতুন জুতা পরছি, আর স্কুটি নিয়ে বের হওয়ার সুবিধা হইলো আমি সুন্দর মতো পা দুটাকে গোটায় এখানে বসে আছি, মানে আমার ড্রেস এবং আমার জুতা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। স্টুডেন্টদের জন্য তো পারফেক্ট একটা স্কুটার বলবো আমি, আর যারা চাকরিজীবী আছে তাদের জন্য পারফেক্ট একটা স্কুটার বলবো, because হচ্ছে এই স্কুটারে তেমন কোনো খরচ নাই। আর যে ব্যাটারি আছে, অনেকে বলে যে ব্যাটারি চালিত স্কুটার তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, অ্যাকচুয়ালি এরকমটা কিছুই না। এই রিভো স্কুটারে কিন্তু ব্যাটারিতে প্রায় 18 মাসের ওয়ারেন্টি দিয়েছে আমাকে। এই বিশ্বস্ততার জন্যই কিন্তু মূলত আমি ওদের এই রিভো স্কুটারটা ক্রয় করেছিলাম।
আর 1 থেকে 2 বছর পরে যদি আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু নতুন একটা ব্যাটারি যদি আপনি কিনতে যান 25,000 টাকা খরচ পড়বে। আর মজার ব্যাপার হইল, আপনি যদি এই পুরাতন ব্যাটারিটা জমা দেন সেক্ষেত্রে কিন্তু আরও 10,000 টাকা ওদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, অ্যান্ড আরও 15,000 টাকা মিলায় 25,000 টাকা দিয়ে কিন্তু আপনি ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন। মানে পুরাতন ব্যাটারি জমা দিয়ে আপনি মাত্র 15,000 টাকা অ্যাড করলেই পেয়ে যাবেন নতুন ব্যাটারি। আর কি লাগে, এত সুযোগ সুবিধা আছে রিভোতে।
যদিও রাস্তাঘাটে এত বেশি জ্যাম, তাই আপনাদেরকে দেখাতে পাচ্ছি না যে এটার স্পিড অ্যাকচুয়ালি কত হতে পারে। এটা নর্মালি পেপারে দেওয়া আছে 40 থেকে 45, বাট আমি কিন্তু কিছুদিন আগে ফাঁকা রোডে এটার স্পিড তুলেছিলাম প্রায় 50 প্লাস। যেহেতু অনেক স্পিড ব্রেকার আছে এখানে, যার কারণে কিন্তু ড্যাম খেয়ে যাইতেছে। ওহো, 47 অবধি লাস্ট উঠেছে এটাতে স্পিড, বাট আমি স্টপ করে দিলাম। হ্যাঁ, মানে কি বলবো আর, জোস জোস। আমি বলবো যাদের কিনা বাজেট হচ্ছে গিয়ে কম এবং যারা কিনা চাচ্ছেন কমফোর্ট একটা স্কুটার চাই, যার কিনা কোনো খরচ নাই, তেলের খরচ নাই, সার্ভিসের খরচ নাই, তাদের জন্য হতে পারে কিন্তু রিভো স্কুটারটা সব থেকে বেস্ট।
অ্যান্ড আমি যে স্কুটারটা ব্যবহার করতেছি এটার মডেল হচ্ছে A01, যার মূল্য 99,900 টাকা। সো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।